হ্যালো বন্ধুরা, আপনারা কি কখনো শুনেছেন যে একটা ছেলে আইআইটি থেকে ইঞ্জিনিয়ারিং পড়ার পর এমবিএ করে চাকরির টাকা জমাচ্ছিল শুধুমাত্র পানু সিনেমার নায়ক হবে বলে? হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে ভারতের প্রথম পানু সিনেমার নায়ক নিক্স ইন্ডিয়ানের সম্পর্কে কথা বলতে চলেছি। এতদিন যাবৎ পানুর মহামানব বলা হতো জনিদাকে, কিন্তু এবার জনি সিন্সকে টেক্কা দিতে চলে এসেছে ভারতের লৌহ মানব নিক্স ইন্ডিয়ান। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে নিক্স ইন্ডিয়ান এক গোপন ফর্মুলায় পানু সিনেমার নায়ক হয়ে কোটি কোটি ইন্ডিয়ান নারীর রাতের নায়ক হয়ে ওঠেন। এমনকি ইনস্টাগ্রামে তাকে ভারতীয় ছেলেরা কমেন্ট করে বলে যে দাদা, আমাকে পানু সিনেমা একটা সুযোগ করে দিন। এছাড়াও ফ্যান্সরা ডিমান্ড করেছে যে তারা জনিদার সাথে নিক্স ইন্ডিয়ানের একটা ভিডিও দেখতে চায়। তো বন্ধুরা, নিক্স ইন্ডিয়ান কিন্তু ছোটোবেলা থেকেই প্রচুর পরিমাণে পানু ভিডিও দেখতেন। তবে এখনকার মতো সেই সময় ইন্টারনেটের জামানা ছিল না, আর ঠিক সেই কারণে তিনি তার এক বন্ধু সিডি প্লেয়ার থেকে পানু ভিডিওগুলো দেখতেন, তাও আবার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পানু ভিডিও। আপনারা বুঝতেই পারছেন যে আমি ব্লু ফিল্মের কথা বলছি। আর এসব দেখেই তার মনে প্রবল ইচ্ছা জাগে যে তিনিও পানু সিনেমার হিরো হয়ে হাজার হাজার সুন্দরী মেয়েদের সাথে বিছানায় ভালোবাসাবাসি করবেন। তো মনের ইচ্ছা পূরণ করার জন্য তিনি প্রথমে কানপুরের একটা ভালো কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেন এবং এরপর মুম্বাইতে গিয়ে এমবিএতে ভর্তি হন। ইঞ্জিনিয়ারিং পড়ার সময় তিনি তার সব বন্ধুদেরকে জানিয়েছিলেন যে তার গোপন ইচ্ছা যে তিনি বড় হয়ে পর্ন স্টার হবেন। তবে দু একজন বাদে বেশিরভাগ বন্ধুরাই কিন্তু তার কথা হেসে উড়িয়ে দিয়েছিল। তবে একটা সময়ে তার বন্ধুরা কিন্তু তাকে বলে যে ভাই, তোকে দেখতে কিন্তু একদম পানু সিনেমার হিরো বলেই মনে হয়। তাছাড়া তিনি প্রচুর পরিমাণে জিম করা শুরু করেন এবং এর ফলে তার শরীর মেয়েদের কাছে ভীষণ আবেদনময়ী হয়ে ওঠে। এরপর এমবিএ করতে ভর্তি হয়ে তিনি দেখেন যে সবাই ভীষণ সিরিয়াস, তাই তিনি আর কাউকে তার গোপন ইচ্ছার কথা শেয়ার করতে পারেননি। তো এরপর তিনি ভালো চাকরির অফার পান এবং চাকরিতে জয়েন করেন। ভিতরে ভিতরে তিনি কিন্তু টাকা জমাচ্ছিলেন তার স্বপ্ন পূরণ করার জন্য। এদিকে তিনি বড় বড় পর্নস্টারদের ইমেল করে যাচ্ছিলেন কিভাবে এই ইন্ডাস্ট্রিতে ঢোকা যায় এবং ভিডিও শ্যুটের প্রসিডিওর সম্পর্কে জানার জন্য, কিন্তু কেউ তার ইমেলের কোনো রকম রিপ্লাই দিত না। তো একটা সময় হাল ছেড়ে দিয়ে নিক্স ইন্ডিয়ান চেষ্টা করেন বলিউডে এন্ট্রি নেওয়ার, কারণ তার সবসময় ইচ্ছা ছিল যে তিনি প্রচুর সুন্দরী মেয়ের সাথে গোপন খেলা খেলবেন আর মজা নেবেন। প্রথম দিকে তিনি টাটা মোটরস, এসবিআই, মারুতি সুজুকি সহ বড় বড় কোম্পানির হয়ে মেন রোলে অ্যাড শ্যুট করেন। এমনকি তিনি একটা সিনেমার মেন রোলে অভিনয় করেন। কিন্তু পরে বুঝতে পারেন যে এখানে ভীষণ স্ট্রাগল এবং তিনি নিজেই জানিয়েছেন যে তিনি অভিনয় অতটা পারদর্শী বলে নিজেকে মনে করেন না, আর তাই তিনি বলিউডের স্বপ্ন ত্যাগ করেন। অবশেষে তিনি বিখ্যাত পর্নস্টার রোকো সিফ্রেডির সাথে দেখা করার অনুমতি লাভ করেন। অবশেষে ভিসা জটিলতা কাটিয়ে 2016 সালে ইতালিতে নিক্স ইন্ডিয়ান পর্নস্টার রোকো সিফ্রেডির সাথে প্রফেশনালি আলাপ করেন এবং তিনি তার এক বন্ধুর সাথে নিক্স ইন্ডিয়ানের পরিচয় করিয়ে দেন। রোকো সিফ্রেডির ওই বন্ধু পানু ইন্ডাস্ট্রিতে অলরেডি 15 বছর কাটিয়ে ফেলেছেন। আর এইভাবেই নিক্স ইন্ডিয়ান তার প্রথম পানু সিনেমা শ্যুট করেন আর এইভাবেই তার ছোটোবেলার স্বপ্ন পূরণ করে ফেলেন। যথারীতি তিনি তার বন্ধুদেরকে এই সুখবরটি জানান।
আর তার বন্ধুরা বলে যে ভাই তুই তো পুরো কামাল করে দিয়েছিস। অন্যদিকে নিক্স ইন্ডিয়ানের পরিবারের লোকজন কিন্তু এই ব্যাপারে প্রথম দিকে কিছুই জানতো না। একটা সময় নিক্স ইন্ডিয়ানের বড় দাদা তার ভাইয়ের সুকীর্তির কথা জানতে পেরে বলেন যে ভাই তোর যে কাজ ভালো লাগে তুই সেটাই কর, কিন্তু প্লিজ ভাই তোর হাত পায়ে ধরি, তুই তোর ভিডিও ভারতে ভুলেও কিন্তু রিলিজ করিস না। কিন্তু নিক্স ইন্ডিয়ান তার দাদার কথা রাখতে পারেননি, কারণ নিক্স ইন্ডিয়ানের ভিডিওগুলো মূলত ইন্ডিয়ান স্টাইলেই হয় আর তার ভিডিওর কথাগুলো পুরো হিন্দিতে বলা থাকে, যা আমাদের ইন্ডিয়ানদের ভীষণ হট মনে হয় এবং ড্রেস, পরিবেশ সহ সমস্ত কিছু পুরোপুরি ইন্ডিয়ানদের মতো। আর এই ভিডিওগুলোতে আমরা দেখতে পাই কিভাবে নিক্স ইন্ডিয়ান তার ভাবি, শালি, সৎমা এবং আরও অনেককে কি সুন্দরভাবে আদর করে সুখের সাগরে ভাসিয়ে নিয়ে যাচ্ছেন। স্বাভাবিকভাবেই এই সমস্ত ভিডিও দেখলে আপনার নিজের সাথেই নিজের দুষ্টুমি করতে ভীষণ ইচ্ছা করবে। এমনকি নিক্স ইন্ডিয়ান ডক্টর চাড্ডা চরিত্রে অভিনয় করেন, যেখানে দেখা যায় তিনি তার মহিলা পেশেন্টকে এক গোপন ফর্মুলায় রোগ সারিয়ে পুরোপুরি সুস্থ করে দিচ্ছেন। তো বন্ধুগণ, নিক্স ইন্ডিয়ানের জন্ম ভারতের উত্তরপ্রদেশের বারাণসীতে, আর তিনি মূলত এই ইন্ডাস্ট্রিতে এসেছিলেন অসংখ্য সুন্দরী মেয়েদের সাথে গোপন খেলা খেলার জন্য। তাই তিনি জানিয়েছেন যে যে কোনো মেয়েকে বিছানায় চরম তৃপ্তি দেওয়ার জন্য সবসময় পার্টনারের যাতে সর্বোচ্চ সুখ দেওয়া যায় সেই দিকেই খেয়াল রাখতে হবে, নিজের দিকে নয়। আর ওই মেয়েটি বিছানায় যা যা অপছন্দ করে সেগুলো কোনোভাবেই কিন্তু করা উচিত নয়। তিনি এও জানিয়েছেন যে অনেক সময় গোপন খেলা খেলার জন্য যখন মনে হবে যে চরম মুহূর্ত আসন্ন, তখন খেলা পুরোপুরি থামিয়ে দিতে হবে এবং মনটাকে অন্যদিকে ঘুরিয়ে দিতে হবে। অল্প কিছুক্ষণ এইভাবে রেস্ট নেওয়ার পর আবার পুনরায় খেলা শুরু করলে দীর্ঘক্ষণ ধরে মিলন করা সম্ভব। অন্যদিকে নিক্স ইন্ডিয়ানের কিছু কিছু ভারতীয় বান্ধবীরা মাঝে মাঝেই তাকে ফোন মেসেজ করে জানায় যে তাদের স্বামীরা তাদেরকে বিছানায় ঠিকমতো আদর করে না, ফলে তাদের গোপন ইচ্ছা গোপনই থেকে যায়। তো বন্ধুরা, এই ভিডিও থেকে শুধু একটা জিনিস শেখার আছে, আর তা হলো আপনি যদি ছোটোবেলা থেকে কোনো গোপন ইচ্ছা মনের মধ্যে পুষে রাখেন তাহলে আপনাকে একটা লং টার্ম প্ল্যান তৈরি করতে হবে আর সেই মোতাবেক টাকা পয়সা সেভ করে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। তো বন্ধুরা, ভারতের প্রথম মেল পর্নস্টার নিক্স ইন্ডিয়ানের জীবনের গল্প জানতে পেরে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। আর আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।